আওয়ামীলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আওয়ামীলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আওয়ামীলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
পাকিস্তানিরা যেডি না করছে হেডি করিয়া গেছে এইবার বিএনপি। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানিরা যেডি না করছে হেডি বিএনপি করিয়া গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই বাড়িটা আজকে এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে।
দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে যারা বাংলাদেশ নামে আনছে।
ওই সুদানির পরে ক্ষমতায় এই ওর 666 দেন, ওর 666 কোটি টাকার ট্যাক্স বাতিল করে লয়ে গেছে।
হ্যাঁ, কন
স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছরও তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
শেখ হাসিনা কি করছে আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করছে আমরা ছাত্র, আমরা সবাই বুঝি।
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল, তোর দাবি তো সব মান্য ছিল হাসিনা।
আপনি বয়সে বেশি হইতে পারেন, শোনেন আমি বলি, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না,
এরপর কেন খেদালি, এরপর
সবার দাবি মান্য নিছে,
চিল্লাইলেই হবে না,
কেন খেদালি?
সবার জামাতের দাবি মান্য নিছে, সব দাবি মান্য নিছে।
চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না।
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
আর সেই বাড়িটা আজকে এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে। যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে যারা বাংলাদেশ নামে আনছে।
ওই সুদানির পরে ক্ষমতায় এই ওর 666
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? 74 দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
যারে ভাই পামো আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইল, এরা সন্ত্রাস করবো না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছরও তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
ঠিক ঠিক
ঠিক ঠিক না ঠিক?
শেখ হাসিনা পতনের পরে যে আপনি এটা বলছেন, আপনি কি মানে ভয় পাচ্ছেন না?
একমত।
যারে ভাই পামো আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই। কাকা, এখানে চাঁদাবাজির সাথে জড়িত কারা?
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আওয়ামীলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আওয়ামীলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আওয়ামীলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
দলে না আইতে, দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করব? পাকিস্তানিরা যেডি না করছে হেডি করিয়া গেছে এইবার বিএনপি। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানিরা যেডি না করছে হেডি বিএনপি করিয়া গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই বাড়িটা আজকে এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে।
দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে যারা বাংলাদেশ নামে আনছে।
ওই সুদানির পরে ক্ষমতায় এই ওর 666 দেন, ওর 666 কোটি টাকার ট্যাক্স বাতিল করে লয়ে গেছে।
হ্যাঁ, কন
বুঝলেন নাকি? ওই 5 বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা গেলি?
ঠিক।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। শেখ হাসিনা।
এগুলো কথা বললেন যে এগুলো কথা বললেন না। শেখ হাসিনা কি করছে আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করছে আমরা ছাত্র, আমরা সবাই বুঝি।
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল, তোর দাবি তো সব মান্য ছিল হাসিনা।
আপনি বয়সে বেশি হইতে পারেন, শোনেন আমি বলি, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না,
এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
সবার দাবি মান্য নিছে, সবার জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
চিল্লাইলেই হবে না। চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, আপনি বয়সে বড়।
সব দাবি মাইনা নিছে। ধর আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা 24শে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধর ওই হালারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুদাইয়া জুলাই চুদায় কি আর এই দেশে জুলাই?
এজন্য বাংলাদেশটা কি হয়েছিল?
এনার কথার সাথে আপনারা একমত?
একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ, হ্যাঁ
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? 74 দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
কত নম্বর সেক্টরে ছিলেন?
আমি 2 নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
2 নম্বর সেক্টর কোন এরিয়া?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি
কোন জায়গা?
2 নম্বর সেক্টর কোন এরিয়া করছে?
2 নম্বর সেক্টর।
কোন এরিয়া?
কোন এরিয়া?
হ্যাঁ, আমি হলাম এরা কুমিল্লা, মতলব চাঁদপুর। আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে সত্যি আমি করে দেখা যায় আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষই আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে নয়, খুন করছে বিরোধী দলের লোকেরা। হ্যাঁ হ্যাঁ, এখন এই এখন যে না না না, এই যে এখন সন্ত্রাসী করে লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো, তাদেরকে কি করবো?
উপরে থেকে অর্ডার আসছে, শেখ হাসিনা অর্ডার দেওয়াতে খুন করা হয়েছে। না, খুনি শেখ হাসিনা অর্ডার।
এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো চাঁদার জন্য, তখন শেখ হাসিনা কি করতে বললো? এখন মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশ যে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মাইরা গাছের আগে ঝুলিয়ে থাকে। এই পৃথিবীর কোনো বিধান আছে? এখন তো আবার এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না, আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা মতামত বলার অধিকার আছে,
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে।
কারো আন্দোলনের নামছে একটা যৌক্তিক দাবি নিয়ে, পুলিশ তো এটাতে মনে করেন ফায়ার করতে পারে না।
কাকা
যখন ফায়ার শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখন ইয়া করছে, তখন বাদে এটা একটা ক্ল্যাশ করবো, বুঝছেন?
কাকা এখনো করবো, এখন দেখেন করে নিয়া, এখন বিশ্বলোক। কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন মার লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না?
এ ভাই, এ ভাই,
মারবো নি? থুয়ে দিব, চুমা দিব।
জি ভাই,
এই যে দুই ব্যক্তি যে মন্তব্য করছে, এই মন্তব্য আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে তাদের যে মন্তব্য পুরোটাই মন গড়া, কারণ তারা হয়তো বা পুরোপুরি জানে না, হয়তো আমাদের চেয়ে বয়স বেশি মুরব্বী, তবে যে বোঝার যে দক্ষতা এটা আমার ব্যক্তিগত মনে হয় একটু কম। তো স্বাভাবিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শেখ হাসিনার যে আমল, হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগেই একটু ভালো ছিল, তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি। তো স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতাটা তাদের নাই, আবার অনেক বিভিন্ন বোঝার যে দক্ষতা এটা তাদের নাই, সচেতন না তারা, সচেতন না, এটাই মূল কথা। ধন্যবাদ।
এরপরে শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপি লাইন যত লুটপাট জ্বালাও ভরাও করছে, রাজপথে আন্দোলন করে গেছে জামাত, জামাত শিবিরের আন্দোলন করে পুলিশ প্রশাসন মারছে, তখন বিএনপি নামে নয়, বিএনপি নামছে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে। এরপরে বিএনপি রাস্তায় লাইন যত মানুষ করছে, খুন করছে, মার্ডার করছে, যত বাড়িঘর জ্বালাইছে। আপনারা এই প্রশ্নটা করেন, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা মারে নয়, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে নয়, পাহারা দিয়ে রাখছে, সেই বাড়িটা কেন?
5ই আগস্টের পরে পুলিশ সব মারছে। আরে পুলিশ মারছে 30,000, 30,000 মারছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।